Mad For You লেখিকা তানিয়া খাতুন, পর্ব ১৩। সূর্যের আলো পর্দার ফাঁক দিয়ে ঘরে ঢুকে পড়েছে। নরম আলো এসে পড়েছে রুহির মুখে। রুহি ঘুমের মধ্যে বারবার পাশ ফিরে শুচ্ছে, কখনো বালিশটা জড়িয়ে নিচ্ছে, কখনো আবার হাতটা মুখের ওপর রাখছে। হঠাৎ করেই চোখ খুলে যায় তার। ঘড়ির দিকে তাকিয়ে চমকে ওঠে, আল্লাহ, বেলা ১১টা। চোখ কচলাতে কচলাতে বিড়বিড় করে বলে, এতক্ষণ ঘুমিয়েছি আমি? রুহি তাড়াতাড়ি উঠে বসে, চুলের এলোমেলো গোছাটা ঠিক করতে করতে চারপাশে তাকায়। ঘরে নিস্তব্ধতা, শুধু জানালা দিয়ে আসা হালকা বাতাসে পর্দাটা দুলছে। বিছানার অপর পাশে তাকাতেই তার বুকটা কেমন হালকা হয়ে যায়। কৃষ নেই। মুখে হালকা হাসি ফুটে ওঠে, যেন একটু স্বস্তি পেল। রাক্ষসটা মনে হয় বাইরে গেছে। বিড়বিড় করে বলে, এই সময়টাই আমার সুযোগ। দ্রুত পা নামিয়ে বিছানা থেকে নামে। পায়ের শব্দ যেন না হয় সেই চেষ্টায় ধীরে ধীরে দরজার দিকে এগোয়। সিঁড়ি দিয়ে নেমে মেইন দরজার কাছে এসে থেমে যায়। দরজাটা আধ খোলা, কিন্তু বাইরে উঁকি দিতেই চোখ কপালে। বাইরে পাঁচজন গার্ড দাঁড়িয়ে চারপাশে চোখ বোলাচ্ছে। রুহির মুখটা ফ্যাকাশে হয়ে যায়। তাহলে পালাবো কই? সে নিজের সঙ্গে ফিসফিস করে। মাথায় হঠাৎ একটা ভাবনা আসে, ছাদ। ওর চোখে একটু জেদ, একটু সাহস জ্বলে ওঠে। ওরা নিচে পাহারা দিচ্ছে, কিন্তু ওপরটা নিশ্চয়ই ফাঁকা। চুপি চুপি পা ফেলে সিঁড়ির দিকে এগোয়। প্রথমে ধীরে ধীরে, তারপর একটু সাহস পেয়ে দৌড়ে ওঠে। সিঁড়ি বেয়ে উপরে উঠতে উঠতে তার নিঃশ্বাস ভারী হয়ে আসে, গলার পাশে ঘাম জমে যায়। অবশেষে ছাদের দরজাটা খুলে বের করে, ধীরে ঠেলে খোলে। দরজা খোলার সঙ্গে সঙ্গে সকালবেলার উজ্জ্বল আলো চোখে এসে পড়ে। ছাদে উঠে রুহি হালকা বাতাসে একটু নিঃশ্বাস নেয়। চুলগুলো মুখে এসে পড়ে, সে সরিয়ে নেয় হাতে। এক পা এগিয়েই থেমে যায়, চোখ বড় বড় হয়ে যায় তার। সামনেই কৃষ খালি গায়ে পুশ আপ দিচ্ছে। সূর্যের আলোয় ঘামে ভেজা শরীর চকচক করছে, প্রতিটা মাংসপেশি স্পষ্টভাবে ওঠানামা করছে। ওর নিঃশ্বাসের শব্দ ছাদে প্রতিধ্বনি তুলছে। রুহি হঠাৎ স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে, চোখ সরাতে পারছে না, অথচ নিজের মনে ভয়ও লাগছে। আর ঠিক তখনই কৃষ থেমে যায়, ধীরে মাথা তুলে তাকায় সেই দিকেই যেখানে রুহি দাঁড়িয়ে আছে। ওদের চোখ এক মুহূর্তের জন্য মিলিয়ে যায়, রুহির নিঃশ্বাস আটকে যায় আর কৃষের ঠোঁটে হালকা হাসি ফুটে ওঠে। রুহি থম মেরে দাঁড়িয়ে আছে। কৃষ পুশ আপ থামিয়ে ধীরে ধীরে শরীরটা সোজা করে বসে। সূর্যের আলো তার কাঁধ, বুক আর ঘামে ভেজা গায়ের ওপর পড়ে এক অদ্ভুত দীপ্তি তৈরি করেছে। চোখ দুটো সরাসরি রুহির দিকে নিবদ্ধ। এক ফোঁটা হাসি ঠোঁটের কোণে খেলছে, এমন হাসি যেটা ভয় আর আকর্ষণ দুই জায়গায়। রুহির বুক ধড়ফড় করছে, সে অজান্তে এক পা পিছিয়ে যায়। চুলগুলো মুখের সামনে এসে পড়েছে, ঘামের ফোঁটা কপাল বেয়ে গড়িয়ে পড়ছে, কিন্তু চোখ সরাতে পারছে না কৃষের দিক থেকে।
ক্রিস ধীরে ধীরে উঠে দাঁড়ায়। তার প্রতিটি পদক্ষেপে ছাদের মেঝে যেন ভারী হয়ে ওঠে। রুহি পেছাতে থাকে, কিন্তু পেছনে দেওয়াল, পালানোর আর জায়গা নেই। ক্রিস থেমে যায় রুহির সামনে, এক হাত দিয়ে ঘাম মুছে বলে, আমাকে খুব মিস করছিলে বুঝি? রুহির গলা শুকিয়ে যায়, কষ্ট করে বলে, আমি শুধু একটু বাতাস নিতে এসেছিলাম। ক্রিস হালকা হেসে বলে, বাতাস নিতে? একটু কাছে এগিয়ে এসে নিচু স্বরে বলে, তুমি তো আমার নিঃশ্বাসটাই নিয়ে গেলে বাটারফ্লাই। অতিরিক্ত কথা বলার দরকার নেই, আমি গলব না। ক্রিস আরও এক ধাপ কাছে আসে, তার গলার স্বর কোমল হয়ে যায়, এত পালানোর চেষ্টা করো না বাটারফ্লাই, যত দূরে যেতে চাইবে আমি তোমাকে তত কাছে টেনে আনবো। রুহি চোখ তুলে তাকায় চুপচাপ। দুজনের মাঝে মাত্র এক হাত দূরত্ব। বাতাস থেমে গেছে যেন, সূর্যের আলো দুজনের মুখে নরমভাবে পড়ছে। ক্রিস হঠাৎ চোখ নামিয়ে নেয়, তারপর ধীরে বলে, চলো নিচে চলো, আমি নাস্তা বানিয়েছি, খালি পেটে কেউ এত দৌড়ায় নাকি? রুহি অবাক হয়ে তাকিয়ে থাকে, উনি জানল কি করে আমি দৌড়েছি? ক্রিস হেঁটে নিচে নামতে থাকে। রুহি কিছুক্ষণ স্থির দাঁড়িয়ে থাকে, তারপর গভীর নিঃশ্বাস নিয়ে ধীরে ধীরে তার পেছনে হাঁটে, কিন্তু মনে মনে ভাবে, এই মানুষটার ভেতরটা আসলে কেমন। রুহি ধীরে ধীরে সিঁড়ি বেয়ে নিচে নামছে, কিন্তু ঠিক নিচে নামতেই ক্রিস তার হাত ধরে ফেলে। অপ্রত্যাশিত টানে রুহি সামান্য হোঁচট খায়। ক্রিস স্থির গলায় বলে, চলো বসো। সে রুহিকে ডাইনিং টেবিলের পাশে চেয়ারে বসিয়ে দেয়, যেন আদেশও আছে যত্নও আছে একসাথে। ক্রিস নিজের গলায় জড়িয়ে থাকা তোয়ালেটা খুলে ঘাম মুছতে শুরু করে। ঘাম মুছতে মুছতে বোতল খুলে ঠান্ডা পানি গলায় ঢেলে নেয়। প্রতিবার গিলবার সঙ্গে সঙ্গে ক্রিসের অ্যাডাম অ্যাপেলস নড়ে ওঠে। রুহি অজান্তেই চোখ আটকে রাখে সেই দৃশ্যে, মনে হয় যেন সময় থেমে গেছে কিছুক্ষণের জন্য। ক্রিস বোতলটা নামিয়ে রাখে, তারপর রান্নাঘর থেকে একটা ট্রে এনে টেবিলে রাখে। তার মধ্যে আছে ডিম সেদ্ধ, মাখন মাখানো রুটি, স্যুপ আর কাটা কলা। ক্রিস হাসি মুখে বলে, নাও বাটারফ্লাই, খেয়ে নাও, শুধু কলা খেও না। রুহি ভ্রু কুঁচকে তাকায়, কেন? ক্রিস ঠোঁটে হালকা হাসি টেনে বলে, তোমার জন্য সব কলা নিষিদ্ধ, আমার কলা ছাড়া আর কিছু নয়। রুহির মুখ ফ্যাকাশে হয়ে যায়, আপনার মানে? সে কপাল কুঁচকে হালকা বিস্ময়ে বলে, আপনি কি কলা চাষ করেন নাকি? ক্রিস ধীরে ধীরে এগিয়ে আসে, তার শরীর থেকে পারফিউম আর ঘামের মিশ্র গন্ধ ভেসে আসে। রুহির পাশে এসে সে নরম গলায় কানে ফিসফিস করে বলে, না বাটারফ্লাই, চাষ করিনি, কিন্তু একটা কলা তৈরি করেছি প্রায় ২৫ বছর ধরে, সেটা সামলে রেখেছি। রুহির চোখ বড় হয়ে যায়। সে হঠাৎ চেয়ার ঠেলে উঠে দাঁড়ায়, মুখে একরকম ঘৃণা সুরে বলে, ছি, আপনার খাবার আপনার কলা সব আপনি খান, আমি কিছু খাবো না। ক্রিস স্থির দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে থাকে, ঠোঁটে আরেকবার সেই অদ্ভুত অস্পষ্ট হাসি ফুটে ওঠে। রুহি ধীরে ধীরে পেছনে ফিরল, চোখে একরাশ রাগ, মুখে গাম্ভীর্য। আমি যাচ্ছি বলেই দরজার দিকে হাঁটতে শুরু করলো।
হঠাৎ পেছন থেকে ক্রিসের শক্ত হাত তার কোমর ঘিরে ধরল। কোথায় যাবে বাটারফ্লাই? গলা ভারী হয়ে এলো ক্রিসের। সে একটানে রুহিকে টেনে তুলে টেবিলের ওপর বসিয়ে দিল। টেবিলের ধারে রুহির হাত ঠেকে গেল, গায়ে গরম স্রোত বয়ে গেল। ক্রিস দুই হাত টেবিলের ওপরে দুপাশে রেখেই রুহির সামনে ঝুঁকে পড়ল। চোখ দুটো তার চোখে গেঁথে গেছে, নিঃশব্দে যেন বলছে, তুই আমার। রুহি একটু পেছাতে চাইল, কিন্তু পারল না। দুজনের নিঃশ্বাস একে অপরের মুখে এসে লাগছে, বাতাস ভারী হয়ে উঠেছে। ক্রিস চোখে হাসি নিয়ে, তুমি না খেলে আমিও খাবো না বাটারফ্লাই, আর আমি না খেয়ে যদি মরে যাই তুমি বিধবা হয়ে যাবে। রুহি চোখ নামিয়ে গলায় হালকা কাঁপুনি, আপনি মরলেই আমি বাঁচি। ক্রিস ঠোঁটের কোণে হাসল, একটু দুষ্টু ভঙ্গিতে ধরল, আমার বউ বলেছে মরতে আমায়, কিন্তু আমি মরতে পারবো না। রেল লাইনে বডি দেব, মাথা দেব না। সে গুনগুন করে গান গাইতে শুরু করলো। গলার সেই গভীর স্বর, অদ্ভুত গান শুনে রুহি এক মুহূর্তের জন্য সে হেসে ফেলল নিজের অজান্তেই। সেই হেসে ওঠা যেন ক্রিসের চোখে আগুন ধরিয়ে দিল। সে হাত বাড়িয়ে বাটার রুটি নিয়ে রুহির মুখে ঠেলে দিল। রুহি বিস্মিত হয়ে, কি করছেন? ক্রিস কণ্ঠ নিচু করে, চুপ করে খাও, মুখ দিয়ে বের করলে তোমার খবর আছে। রুহি ঠোঁট চেপে চোখে জেদ নিয়ে মুখ দিয়ে রুটিটা বের করার চেষ্টা করলো। ঠিক তখনই ক্রিস ঝুঁকে এলো আর এক হাত রুহির মাথার পেছনে, অন্য হাত টেবিলের ওপর। তারপর নিজের ঠোঁট রুহির ঠোঁটে চেপে ধরল। রুহির মুখের ভেতর থাকা রুটিটা যেন ওর ঠোঁটের সঙ্গে ঠোঁট লেগে নিঃশব্দে ঢুকে গেল ভেতরে। এক মুহূর্ত নিস্তব্ধতা, চোখে চোখ, নিঃশ্বাসে নিঃশ্বাস। রুহির বুক কাঁপছে, ক্রিসের গরম নিঃশ্বাস ওর গালে লাগছে। রুহি ধীরে চোখ বন্ধ করে ফেলল। তার হাত অবচেতনে ক্রিসের বুক ছুঁয়ে গেল। জিম করা শরীরের তাপে তার আঙুল কেঁপে উঠল। ক্রিসের ঠোঁট তখনও রুহির ঠোঁটের উপর, যেন সময় থেমে গেছে। তারপর ক্রিস ধীরে সরে এসে হাসল, এই তো হলো, এখন আমি মরব না, তুমিও না। রুহি লজ্জায় চোখ নামিয়ে নিল, গাল লাল হয়ে উঠল। তার বুকের ভেতর কেমন অদ্ভুত কাঁপুনি, রাগ না ভালোবাসা সে নিজেও বুঝতে পারল না। ক্রিস কয়েক কদম দূরে দাঁড়িয়ে নিঃশব্দে তাকিয়ে আছে রুহির দিকে। চারপাশে এমন নীরবতা, শুধু দুজনার নিঃশ্বাসের শব্দ শোনা যায়। ক্রিস হালকা স্বরে, বাটারফ্লাই। রুহি ধীরে মাথা ঘুরিয়ে তাকালো। তাদের চোখ এক হলো, দুজনের মাঝখানে যেন সময় থেমে গেল। বাতাসে এক অদ্ভুত কাঁপুনি, যেন পৃথিবীর সব শব্দ হারিয়ে গেছে এই এক মুহূর্তে। ক্রিস ধীরে ধীরে এগিয়ে এলো, এক পা, তারপর আর এক পা। রুহি পিছু হটল না, শুধু চোখে এক অজানা আলো, ভয় না, প্রতিরোধ না, বরং একরাশ প্রশ্ন, এক চিলতে টান। ক্রিস ওর একদম কাছে এসে দাঁড়ালো। দুজনার নিঃশ্বাস একে অপরের গালে লাগছে এখন।
ক্রিস হাত বাড়িয়ে রুহির গাল ছুল, আঙুলের ছোঁয়ায় রুহির চোখ বন্ধ হয়ে গেল। এক মুহূর্তে নিঃশব্দতা। তারপর ক্রিস নিজের কপালটা এনে রাখল রুহির কপালে। দুজনের নিঃশ্বাস এক হয়ে গেল, ধীরে, গভীর, কাঁপা কাঁপা। ক্রিস ফিসফিস করে, আমি কখনো চাইনি তুই কষ্ট পাস, শুধু একটু কাছাকাছি আসতে চেয়েছিলাম। রুহি চোখ খুলল, নিঃশব্দে ওর চোখের দিকে তাকিয়ে থাকলো। দুজনেই কিছু বলে না, কিন্তু দৃষ্টির ভেতর সব বলা হয়ে যায়। ক্রিসের মুখ ধীরে রুহির মুখের কাছাকাছি এলো, চোখে চোখ, নিঃশ্বাসে নিঃশ্বাস। আমি বুঝতে পারছি বাটারফ্লাই, তুই এখনো আমায় মানতে পারছিস না, কিন্তু যেভাবেই হোক বিয়েটা হয়ে গেছে, আমরা এখন স্বামী স্ত্রী। রুহি মুখ তুলে তাকালো, চোখে অশ্রু জমে আছে। ক্রিস তার চোখের দিকে চেয়ে আবার বলল, তুই চাইলে আমি তোকে সময় দেব নিজের মতো করে গুছিয়ে নিতে, কিন্তু মনে রাখিস আমি তোকে ছেড়ে যাব না কখনো। আর আমি নিজে গিয়ে তোর আব্বু আম্মুর সঙ্গে কথা বলবো, সব বুঝিয়ে বলবো। এই সম্পর্কের জন্য তোর পড়াশোনা বা ভবিষ্যৎ কোনোটারই ক্ষতি হবে না। ক্রিস চোখে চোখ রেখে, শুধু একটা প্রতিশ্রুতি চাই, তুই কোনোদিন আমায় ছেড়ে যাবি না। যাই হোক, যতই ভুল বোঝাবুঝি হোক, তুই প্রতিদিনের শেষে আমায় মনে রাখবি, পাশে থাকবি, এটুকুই চাই। রুহি নিঃশব্দে তাকিয়ে থাকলো ক্রিসের দিকে। ঠোঁট কাঁপছে কিন্তু শব্দ বেরোচ্ছে না। চোখের জল গড়িয়ে পড়ল গালে। ক্রিস ধীরে হাত বাড়িয়ে সেই অশ্রুবিন্দু মুছে দিল। বাতাসে তখন এক গভীর নিস্তব্ধতা, যেন পুরো ঘরটাই তাদের প্রতিশ্রুতির সাক্ষী হয়ে রইল। কলেজের গেট দিয়ে ক্রিসের বাইক ঢুকতেই পুরো কলেজের ছেলেমেয়েরা অবাক হয়ে তাকিয়ে রইল, কারণ আজ ক্রিস একা নয়, তার বাইকের পেছনের সিটে বসে আছে রুহি। সবাই চুপচাপ তাকিয়ে দেখছে, কেউ কেউ আবার ফিসফিস করছে, ওটা রুহি না? আজ পর্যন্ত কেউ দেখেনি ক্রিসের বাইকে কোনো মেয়ে বসেছে, সব সময় আমানকে নিত সে। তাই আজকের দৃশ্যটা যেন সবাইকে চমকে দিল। তার উপর ইতিমধ্যেই পুরো কলেজে খবর ছড়িয়ে পড়েছে ক্রিস রুহিকে বিয়ে করেছে। এখন কলেজে ছুটি চলছে, ক্লাস বন্ধ, কিন্তু পরীক্ষা ফর্ম ফিল আপের জন্য অনেকে এসেছে। তাই পুরো কলেজ চত্বরটা ছেলে মেয়েতে ভর্তি। আর সবাই এখন একটাই দিকে তাকিয়ে, ক্রিস আর রুহির দিকে। রুহি মাথা নিচু করে বসে আছে, হালকা বাতাসে ওর চুল মুখে উড়ে আসছে। ক্রিস গাড়ি থামিয়ে পাশে তাকিয়ে মৃদু হেসে বলে, নামুন ম্যাডাম। রুহি নামার সাথে সাথেই চারপাশে তাকিয়ে দেখলো সবাই এখন শুধু ওদের দুজনের দিকেই তাকিয়ে। ক্রিস বাইকটা পার্ক করে রুহির পাশে এসে দাঁড়ালো, তারপর ধীরে ধীরে ওর হাতটা ধরলো। চলো। দুজনেই হাত ধরে হাঁটা শুরু করলো। ঠিক তখনই সিমরান দৌড়ে এসে বলল, তুই আসছিস? ক্রিস হালকা হেসে বলল, হ্যাঁ, তোমরা ফর্মটা ফিল আপ করে জমা দিয়ে দাও, আর এই কার্ডটা রাখো, সব পেমেন্ট এখান থেকে করবে। আমার একটু কাজ আছে, 1 ঘন্টা পর এসে ওকে নিয়ে যাব।
ততক্ষণ তুমি ওকে দেখে রেখো, কোনো ছেলে যেন ওর ধারে কাছে না আসে। সিমরান মুচকি হেসে বলল, হ্যাঁ হ্যাঁ, আমি ওকে দেখে রাখবো। ক্রিস রুহির দিকে তাকিয়ে নরম গলায় বলল, বাটারফ্লাই, আমি তোমায় বিশ্বাস করতে পারি তো? রুহি মাথা নিচু করে আস্তে আস্তে হ্যাঁ সূচক মাথা নাড়ল। ক্রিস এক পা এগিয়ে এসে রুহির কপালে হালকা করে একটা চুমু খেলো। চারপাশের সবাই নিঃশব্দ হয়ে গেল, বাতাসটাও যেন থেমে গেল মুহূর্তের জন্য। তারপর ক্রিস বাইকটা ঘুরিয়ে চলে গেল আর রুহি চুপচাপ দাঁড়িয়ে রইল। ওর কপালের উষ্ণ স্পর্শটা যেন এখনো রয়ে গেছে। রুহি আর সিমরান ফর্ম ফিল আপ করে জমা করে এসে ক্যাম্পাসের মাঠে বসে আছে। হালকা রোদ, হাওয়া বইছে, কিন্তু দুজনের মনটাই ভারী। সিমরান চুপচাপ কিছুক্ষণ তাকিয়ে থেকে বলে, তুই কি ভেবেছিস ক্রিসকে সত্যি সত্যি মেনে নিবি? রুহি মৃদু হেসে বলে, মানা ছাড়া আর কোনো রাস্তা পাচ্ছি না সিমরান। তার চোখে আমি যে ভালোবাসা দেখি ওটা কি মিথ্যা হতে পারে? ওনার ওই পাগলামিগুলো কি অভিনয়? সিমরান ভ্রুকুচকে বলে, তোর হঠাৎ এই অনুভূতিগুলো সত্যি মনে হচ্ছে কেন? তোকে তো সেদিনই বলেছিলাম শিক্ষামন্ত্রীর বখাটে ছেলে ক্রিসের ওপর বিশ্বাস করিস না। আমি তো শুনেছি অনেক মেয়ের সাথেই ও শুয়েছে। রুহি অবাক হয়ে তাকায়, তুই কি বলছিস এসব? সিমরান ঠোঁট বাঁকিয়ে বলে, বিশ্বাস না হলে কলেজে যে কোনো মেয়েকে জিজ্ঞেস করিস, ও নাকি ক্লাবে গিয়ে মেয়েদের সঙ্গে রাত কাটাতো। এখন হয়তো তোর ভালোবাসা পেয়ে ভালো হয়ে গেছে, কৌতুক করে বলে সিমরান। ঠিক তখনই এক অচেনা কণ্ঠস্বর ভেসে আসে, এক্সকিউজ মি। দুজনেই ঘুরে তাকায়, সামনে এক শর্ট ড্রেস পরা সুন্দরী মেয়ে দাঁড়িয়ে আছে। সিমরান বলে, কিছু বলবে? মেয়েটা হালকা হেসে বলে, ইয়েস, বাট তোমাকে না, আমার রুহির সঙ্গে কথা আছে। রুহি অবাক হয়ে তাকিয়ে থাকে। সিমরান কিছু না বলে উঠে পাশে সরে যায়। অচেনা মেয়েটা রুহির সামনে এসে বসে। আমি তোমাকে চিনি, কিন্তু তুমি আমাকে চেনো না। যাই হোক, বলো কত টাকা লাগবে? রুহি ভ্রুকুচকে বলে, মানে? মেয়েটা ঠোঁটে হাসি টেনে বলে, মানে ক্রিসকে ছেড়ে দিতে কত টাকা নেবে? তোমাদের মতো থার্ড ক্লাস মেয়েদের আমি ভালো করে চিনি। বড়লোকের ছেলেদের পেছনে ঘুরে বেড়াও, 50 লাখ টাকা দিব, শুধু ক্রিসকে ছেড়ে দাও। রুহি রাগে গলা কাঁপিয়ে বলে, এক্সকিউজ মি মিস, আপনি হয়তো ভুলে যাচ্ছেন আমি মিস্টার ক্রিসের আইনসম্মত স্ত্রী, আর আমি ওনার কাছে যাইনি, উনি এসেছে আমার কাছে। তাই এইসব বাজে কথা আপনার ক্রিসকে গিয়ে বলুন। বলেই রুহি উঠে দাঁড়ায়। মেয়েটা কায়া রাগে ফুঁসতে ফুঁসতে রুহিকে মারতে এগিয়ে আসে, কিন্তু তার হাত থামিয়ে দেয় এক শক্ত হাত। রুহি ঘুরে তাকাতেই দেখে ক্রিস। কায়ের চোখে ভয় নেমে আসে। ক্রিস এক ঝটকায় জোরে একটা থাপ্পড় মারে, এত জোরে যে কায়া মাটিতে পড়ে যায়। ক্রিস আবার সামনে এগিয়ে যায়, কিন্তু রুহি ছুটে এসে তার হাত ধরে ফেলে। কি করছেন আপনি, পাগল হয়ে গেছেন নাকি? ক্রিস রাগে কাঁপতে কাঁপতে বলে, আজ ওর হাত আমি ভেঙে দেব, ও তোমার গায়ে হাত দিতে যাচ্ছিল।
কায়া ভয় পেয়ে তাড়াতাড়ি উঠে দৌড়ে চলে যায়। রুহি চুপ করে কিছুক্ষণ তাকিয়ে থাকে, তারপর হঠাৎ বলে ফেলে, আপনি কজন মেয়ের সঙ্গে বেড়ে গেছেন মিস্টার ক্রিস? ক্রিস চোখ বন্ধ করে গভীর নিঃশ্বাস নেয়। ফালতু কথা বলো না বাটারফ্লাই, আমার মাথা গরম আছে এখন, পরে সব বুঝিয়ে বলবো। রুহির চোখ ভিজে আসে, গলায় কাঁপুনি। না, আমি এখনই সব জানতে চাই। একটা নোংরা মন মানসিকতার চরিত্রহীন মানুষের সঙ্গে আমি কোনোদিন থাকতে পারবো না। ওর এই কথাতেই ক্রিসের ভেতরটা যেন আগুনে পুড়ে ওঠে। রুহির এই কথাগুলো তার অন্ধকার অতীতকে যেন এক মুহূর্তে টেনে সামনে এনে দেয়। রাগে, কষ্টে, যন্ত্রণায় সে রুহির হাত ধরে টানতে টানতে বাইকের দিকে নিয়ে যায়। রুহি চুপ, চোখ ভরা জল। ক্রিস বাইকে চেপে বসে, গর্জন দিয়ে ইঞ্জিন চালু করে। বাইকটা ছুটে যায় পূর্ণ গতিতে। রুহি কিছু বলে না, শুধু নিঃশব্দে বসে থাকে। হয়তো ভেতরে ভেতরে সব ভেঙে যাচ্ছে, তবু সে সত্যিটা আজকে জেনেই ছাড়বে।